বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমরা একটি টিন শেড বাড়ির ডিজাইন নিয়ে আলোচনা করব। এটি আপনার হচ্ছে দুচালা করে করা হয়েছে এই টিন শেড বাড়িটি। আর এটি আপনারা করতে পারবেন ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট এবং অ্যাঙ্গেল বার দিয়ে, অথবা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটের টালি শিট আকারে একটা পাওয়া যায়, সেটাতেও করা যাবে এই বাড়িটি। তো অনেকটা আপনার হচ্ছে টিন শেড বাড়ির মতো এই বাড়িগুলো হয়ে থাকে, কিন্তু এটাতে আপনার কাঠের পরিবর্তে ট্রাসগুলো অ্যাঙ্গেল বার দ্বারা ইউজ করা হয়েছে এবং আপনার উপরে বাংলা টিনের পরিবর্তে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দেখানো হয়েছে, যেগুলো বাংলা টিনের চেয়েও দীর্ঘস্থায়ী হয়ে থাকে। অথবা এক ধরনের টালি টিন পাওয়া যায়, সেই টালি টিন দিয়েও আপনারা এইরকম বাড়িটি করতে পারবেন। তো ভিডিওতে চতুর্দিকে বাড়িটির ভিউ দেখানো হচ্ছে কেমন হবে বাড়িটি করার পরে। আর আমাদের একটা ওয়েবসাইট রয়েছে যার নাম sirajtech.org। এই ওয়েবসাইটে যদি আপনারা প্রবেশ করেন তাহলে এখানে কিন্তু আপনারা টিন শেড, একতলা, দোতলা, ডুপ্লেক্স, তিনতলা এবং বিভিন্ন ধরনের shed, industrial shed, cow shed, এই ডিজাইনগুলো দেখতে পাবেন। আর এখানে সুন্দরভাবে প্রতিটার পিকচার এবং ম্যাটেরিয়ালসের হিসাব, ফ্লোর প্ল্যানগুলো দেওয়া থাকে। আপনারা দেখে যদি মনে হয় এরকম বাড়ি আপনি তৈরি করতে চাচ্ছেন তো তৈরি করতে পারেন, অথবা সেটা দেখার পরে যদি আপনার পছন্দ হয় সেক্ষেত্রে ফুল ড্রয়িং ডিজাইনগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো আশা করি মোটামুটি এই যে বাড়িটি দেখালাম এটি আপনারা চতুর্দিকে ভিউটি দেখতে পাইছেন কেমন হবে এটি। আর এটিকে অনেকে আধা পাকা বলে, অর্থাৎ এটার আপনার ব্রিক্সের ওয়াল, ফ্লোর যে ফিনিশিং, এগুলো কিন্তু কংক্রিটের ব্রিকের রয়েছে। আর শুধুমাত্র উপরে ছাদটা দেয়া না, এটা দেয়া রয়েছে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট। এখন আমরা চলে যাব ফ্লোর প্ল্যানে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে আমরা দেখাচ্ছি ল্যান্ড এরিয়া। এটা টোটাল হচ্ছে 34 ইঞ্চি, 34 ফিট এই পাশে রয়েছে, আর এদিকে রয়েছে 38 ফিট, 34 ফিট বাই 38 ফিট। আপনার স্কোয়ার ফিট এরিয়া আছে 1292 স্কোয়ার ফিট এবং শতক আসবে 2.96 শতক। আর এটির যদি ফার্স্ট ফ্লোর আপনাদের দেখাই তো ফার্স্ট ফ্লোর গ্রাউন্ড ফ্লোর আর কি, এটা একটাই ফ্লোর হবে। তো এটা রয়েছে ফার্স্ট এখানে ছোট্ট একটা বারান্দার মতো, এরপরে লিভিং স্পেস। লিভিং স্পেস থেকে আপনার এই পাশে একটি বেডরুম, তার সাথে অ্যাটাচ বাথরুম, আর একটা এই পাশে বেডরুম রয়েছে যার সাথে একটা বারান্দা দেওয়া রয়েছে। আর এই পাশে একটি বেডরুম রয়েছে কর্নারে, যার সাথে অ্যাটাচ বাথরুম। এই জায়গায় ডাইনিং রুম, তার পাশে বারান্দা এবং কিচেন রুম, আর লিভিং রুমের সাথে একটা কমন টয়লেট রাখা হয়েছে। ফার্নিচার লেআউট প্ল্যানটি যদি দেখায়, এটা মোটামুটি এমন আসবে ফার্নিচার লেআউট প্ল্যানটি। আর এস্টিমেট যেটা ম্যাটেরিয়ালসের হিসাব, এই বাড়িটি করতে 25,500 পিস ব্রিকের প্রয়োজন, সিমেন্টের প্রয়োজন 333 ব্যাগ, এরপর সিলেট সেন্টের প্রয়োজন 280 সিএফটি, লোকাল সেন্টের প্রয়োজন 1100 সিএফটি, ব্রিক চিপসের প্রয়োজন হবে 560 সিএফটি অথবা 5900 পিস ব্রিক। আর রড লাগতেছে 16 mm rod 200 KG, 12 mm rod 51 KG, 10 mm rod 236 KG, 8 mm rod 690 KG. আর স্টিলের যে উপরে ম্যাটেরিয়ালসগুলো রয়েছে এগুলো হিসাব নিচে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। এখানে MS pipe, angle bar, C purlin, profile sheet, ridge cap, gable team সবগুলো এখানে স্টিলের হিসাবগুলো বিস্তারিত দেওয়া রয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.